Hello my YouTube family. তো চলো আজ তোমাদের সঙ্গে আমি আমার ছোট্ট বাগান শেয়ার করব। যে বাগানটাতে অনেক কিছু লাগানো আছে, যেরকম ফুল, তারপরে ফল, তারপরে সবজি। হ্যাঁ, এটা আমাদের ছোট বাগান। দেখো চারিদিক দিয়ে ঘেরা আছে। আগে ছিল না, আমার পুরনো যারা ভিডিও দেখে তারা দেখেছে হয়তো, জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল। বাট এই কিছুদিন হয়েছে, কিছুদিন বলা ভুল, অনেক কিছুদিন হয়ে গেছে। তারপরে এই বাগানটা মানে ঘেরা হলো। এই যে তুলসী বেদি, এটা কাকু করেছে, এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে। তো যাই হোক, দেখো কত করে ফুল ফুটেছে। দেখো এখন শীতের দিনে তো ফুল নানান রকমের ফোটে, দেখতেই খুব সুন্দর, খুব খুব সুন্দর লাগে। তারপর দেখো কত কিছু লাগানো আছে। ওই যে বেগুন গাছগুলো মনে আছে, যেগুলো আমি লাগিয়েছিলাম, খুবই ছোটো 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 ছিল তখন, আমি চারা গাছ লাগিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ভাগ্নি আর আমার মনি দুজনেই খেলা করছে, দেখছে। তারপরে দেখো কত আলু, এই পালংয়ের গাছগুলো কিছুটা এক জায়গায় হয়ে গেছিলো, বীজ পড়ে একসঙ্গে বেরিয়েছে, তাই জন্য গিজিবিজি হয়ে গেছে। তারপরে দেখো ছোলা, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক, করলা, মূলা, ধনে পাতা, মানে প্রচুর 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 জিনিস লাগানো আছে। এই যে লেবু গাছগুলো, এখন লেবু নেই, তাই জন্য এরকম অবস্থা, কিন্তু প্রচুর লেবু দেয় এই গাছগুলোতে। আমাদের বাড়িতে বড় লেবুরও গাছ আছে, ছোটো লেবুরও গাছ আছে, প্রচুর গাছ আছে। কারণ কাকু গাছ লাগাতে খুবই ভালোবাসে, কাকু গাছ লাগায়। দেখো আমাদের গাছগুলোতে কত বেগুন হয়েছে, ছোটো ছোটো, এখন কিছু ছোটও আছে, কিছু বড়ও হয়ে গেছে। যেমন এগুলো যেমন ভাঙার মতো হয়ে গেছে। তো এটাই আমাদের বাগান। কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করো অবশ্যই। Thank you for watching.